যদি না পাও তাকে তুই না কইলাম জানাম কেমনে তাহলে বন্ধু শুনই আমি চাইলেই একটা পাঁচতলা বাড়ি একটা একটা আইফোন আর মেলা কিছু করলে করার পাই কিন্তু আমি করতাম না কে বন্ধু তাইলে করতি না কে কারণ আমার টেটে হা নাই বাড়িতে বসে টাকা ইনকাম করতে চান তাহলে ধীরে গিয়ে সেরে খুনি বাড়ি চালান ছন্দে ছন্দে কথা আমি বলতে পারি যদি বলা শুরু করি রাস্তাঘাটে মাইরো খেতে পারি যে মেয়েটা আমার সাথে আগে ববু খেলতো সে এখন আর খেলে না কারণ তার মা বলছে আমার নাকি নজর বলা না কবি বলেছে যদি না পাও তাকে বিয়ে করে ফেলো তার মাকে ছন্দে ছন্দে কথা আমি বলতে পারি যদি বলা শুরু করি রাস্তাঘাটে মাইরো খাইতে পারি বঙ্গরে আর কালো সামনে আলো পানিছে পানিছে আলো ডাইনে বন্ধু এটা আমি চোখে দিই না হ্যালো মেল বু তুই চোখে দেখি না তুই মিষ্টিতে থাক একটু সামনে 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 হাই তুমি উঠা তুমি উঠাও আমরা তিন মজা খামো ভাই বাক্স মজা খামো উঠাও উঠাও ধরু ভাই আমি তো উঠে পারতাসি না চেষ্টা করতাছি তো আলার কষ্টের কথা আর কারে কবু আলার কারা বলতে বলছি টিয়া ভাইলাম ঠিক টিয়া উঠানি মানুষ পাইলাম না লুমের পুত আমি কান্না তাইলে তুই কি লুমের পুত আমি প্রতিবন্ধী তাইলে তুই কি ল বন্ধু তাইলে যাই শালার জীবনে এমন একটা মাইয়া পড়াতে পারলাম না তার বাবা কি না এসে বলবে এই নে দশ লাখ টাকা আমার মেয়ের জীবন থেকে সরে যা কবি বলেছে যদি না পাও তাকে বিয়ে করে ফেলো তার মাকে ভালোবাসার আলো আমি জ্বালাতে পারতাম যদি আমার এলাকায় কারেন্ট না যেত মেয়েরা বিয়ের আগে ছেলেদের সিক্স ফিট দেখে খুশি হতো বিয়ের করে হাজব্যান্ডটির বুড়ি দেখে কান্দে